আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Bin Mishal ট্রাভেলস রিয়াদ শাখায়। আপনাদের কমন কিছু প্রশ্নের মধ্যে সবথেকে বেশি যে প্রশ্নটি আসে সেটি হলো যে আমরা কি কি সার্ভিস দিয়ে থাকি এবং আমাদের লোকেশন কোথায়। এটা হলো বাথা ব্রিজ, দেখতে পাচ্ছেন এখান থেকে মাত্র বিশ মিটার দূরত্বে বাথা ব্রিজ, যেটা এটা নিচে নেমে আপনি যখন বিশ মিটার হাঁটবেন লেমন ফার্মাসির ঠিক পাশেই হলো আমার অফিসটা। অনেকেই ইনজাস ব্যাংক নতুন যেটা আছে, যেটা লুলুর পাশে আছে, সেটাই চলে যান না, আমাদের অফিসটা পড়েছে পুরাতন ইনজাস ব্যাংকের সাথে। আর ভিতরে আসো, আমাদের সার্ভিসগুলোর মধ্যে আপনি পাবেন বিমান টিকিট, আপাতত কার্গো সার্ভিস আমরা দিচ্ছি, তবে খুব স্লো, পাসপোর্ট মালুমাত, এছাড়া আপনার এক্সপায়ার এক্সিট আবেদন, ইকামা নাম্বার তোলা, এছাড়া যারা তিন মাসের ফ্যামিলি আনতে চান ওমরার জন্য, ওমরা সার্ভিস চোদ্দো দিন এবং তিন মাস, জিয়ারা ভিসা আবেদন, জিয়ারা ভিসা রিনিউ করা, হুরুব এক্সিট, এক্সপায়ার এক্সিট, মোটামুটি সব ধরনের সার্ভিস আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ আপনাদের জন্য। আর সবথেকে বড় যে বিষয়টি, এই মুহূর্তে দেশে একটু ক্রান্তিকাল চলছে, যার কারণে সৌদি এয়ারলাইন্সের বেশ কিছু ফ্লাইট ক্যান্সেল হচ্ছে, প্রত্যেক দিন অন্তত বেশ কিছু ফ্লাইট ক্যান্সেল হচ্ছে। যারা Bin Mishal ট্রাভেলস থেকে নিয়েছেন তাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমাদের এখান থেকে যদি আপনি টিকিট নিয়ে থাকেন তাহলে আমরা আপনাকে এই সার্ভিসটা সর্বোচ্চ দিব যে কোনো ধরনের ফি ছাড়া, যদি সৌদি এয়ারলাইন্সের টিকিট হয়ে থাকে কোনো ফি নিব না, জিরো ফিতে আমরা আপনার টিকিটটা রিইস্যু অথবা রিফান্ড করে দিব। আলহামদুলিল্লাহ সেটাই করছি আমরা গত তিন থেকে চার দিনে। ভাই মনে হয় যত সময় ফ্লাইট ক্যান্সেল হয়েছে না, দুইবার, একবার তো রিইস্যু করে দিচ্ছে, মানে ফি নিছি না, উনি মিথ্যা বলছেন না, কারণ আমি শিখাইও দিইনি, আমি জানতামও না এটা। কারণ আমরা আপনাকে রিইস্যু করে দিব এই জন্যই, কারণ এয়ারলাইন্স আমাদেরকে জিরো ফিতে রিইস্যু করার সুযোগ দিচ্ছে, আর সেটাই আমরা আপনাদের জন্য করবো। আর এটা আমাদের হলো জেনারেল সার্ভিস সেকশন, যেটা এখানে কাজ করে ফারুক এবং রাব্বি। আর সবসময় আপনাদের দোয়ায় আমাদের এখানে কাস্টমার থাকেই, থাকবেই।
যারা আসার টিকিট চেঞ্জ হয়েছে ওইটার ক্ষেত্রে কিছু ফি
ও আচ্ছা, আসার টিকিট যেগুলা, আসার টিকিটের ক্ষেত্রে কিছুটা ফি যুক্ত হয়, কারণ বাংলাদেশে ব্যাটের কারণে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।